গল্পে গল্পে ইসলাম শিখি আদব শেখার স্কুলে।
আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চারা, স্বাগতম আমাদের আদব শেখার স্কুলের নতুন ক্লাসে। আজ আমরা শিখব ঘুমানোর আদব। বাচ্চারা, ঘুম আমাদের শরীরের জন্য এক বড় নিয়ামত। তবে ইসলাম আমাদের শিখিয়েছে ঘুমানোরও কিছু সুন্দর আদব আছে। ঘুমানোর আগে অজু করে নেওয়া, বিসমিল্লা পড়ে ডান কাতে শোয়া। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন ঘুমানোর আগে আয়াতুল কুরসি এবং তিন কুল অর্থাৎ সূরা ইখলাস, ফালাক এবং নাস পড়া। ঘুমানোর সময় এই দোয়া পড়তে হয়,
اللهم باسمك أموت وأحيا।
অর্থাৎ হে আল্লাহ, তোমার নামেই আমি মরি এবং জীবিত হই। আর হ্যাঁ বাচ্চারা, ঘুমানোর আগে মা বাবার সাথে সালাম আর দোয়া করে নিলে আল্লাহ আমাদের ঘুমকে বরকতময় করে দেন। তাহলে বন্ধুরা, আজ থেকে আমরা সবাই ঘুমানোর সময় ইসলামিক আদব মেনে চলব, অজু করব, দোয়া পড়ব আর ডান কাতে শোব।
আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চারা, স্বাগতম আমাদের আদব শেখার স্কুলের দ্বিতীয় ক্লাসে। আজ আমরা শিখব একটি সুন্দর আদব, সালামের আদব। সালাম ইসলামের এক বড় সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা সালাম দেয় তারা সবচেয়ে উত্তম। আমরা যখন কারোর সাথে দেখা করি তখন বলবো
আসসালামু আলাইকুম।
এর মানে হল তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। আর যে সালাম শুনবে সে উত্তর দেবে
ওয়ালাইকুম আসসালামু।
বাচ্চারা, সালাম দিলে শুধু বন্ধুত্ব বাড়ে না, বরং আল্লাহও খুশি হন। এতে আমাদের ভালোবাসা ও দোয়া একে অপরের প্রতি পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আজ থেকে আমরা যখনই কারোর সাথে দেখা করব, হাসি মুখে সালাম দেব, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের আদব শেখার স্কুলের ক্লাস? ভালো লাগলে লাইক করো, আর এই রকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।